আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি বাবুল ভাই শপে মক্কা এন্টারপ্রাইজে। আজকে দেখবো প্লেটের কালেকশন। অনেক সুন্দর সুন্দর ডিশ থাকবে, রাইস প্লেট থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি, এটা স্কোয়ারের একটা প্লেট, এটা খুব সুন্দর।
এই যে
এটা প্রাইস হচ্ছে
এটা হলো স্কোয়ারের ভিতরে হাফ প্লেট, এটা ওভেন মাইক্রোওভেন ব্যবহার করা যাবে। এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
আর এটার মধ্যে যদি একটু বড় নিতে চান, প্যারাগনের বড়টা আছে, এটার দাম হলো একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই।
এই আরেকটা আছে, এটা হলো দুশো টাকা পিস। তারপরে একটা প্লেট আছে, আপনি সিঙ্গেল নিতে পারবেন, এটা সিঙ্গেল দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এটা এত সুন্দর, মানে কি বলবো, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা এক সাইড রাউন্ড, এক সাইড স্কোয়ার।
হ্যাঁ, হ্যাঁ, এটা আছে দুশো পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা দুইশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, পোর্সেলিনের, এটাও স্কোয়ারে।
পোর্সিলিন এটা। এই একটা আছে প্যারাগনের,
এগুলো কিন্তু রেস্টুরেন্টের জন্য বেস্ট।
প্যারাগনের এটা আছে আপনার তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়বে। এরপরের কালেকশনটা দেখাবো।
আবার এটারই সিল ছাড়া আছে,
আচ্ছা, সিল ছাড়া সিলালার মধ্যে পার্থক্যটা কি?
সিলটা দুশো পঞ্চাশ। সিল সিল হেলাটা আমাদের লোকালের জন্য, আর সিল ছাড়াটা হলো আপনার এক্সপোর্ট হয়, ওটা সিল না আসার কারণে ওটা কমে বিক্রি করতে হয়।
এক্সপোর্ট হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে দুশো পঞ্চাশ সিল ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে আরিয়ান,
জানতে চাইলাম কেন যে কোয়ালিটিতে কোনো হেরফের আছে কিনা।
না কোয়ালিটি একই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আরিয়ান কোম্পানি, এটা হলো আড়াইশো টাকা
মানে ওরা আমাদের থেকে কিনে, আবার আমরা ওদের থেকে কিনি।
কিনি। এটা হচ্ছে আড়াইশো টাকা আরিয়ানের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মন্নু বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না, এটা প্রাইস হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা এটা প্রাইস চারশো পঞ্চাশ। এরপরে দেখাবো
তারপরে হলো আপনার
স্কোয়ারের শেষ।
এই যে গোলের ভিতরে আছে, এগুলো সব রাইস প্লেট,
এগুলো কি রাইস প্লেট না ডিশ? এগুলো কিন্তু রেস্টুরেন্টে ডিশ হিসাবে ব্যবহার করে।
হ্যাঁ ডিশ হিসেবে রাইস প্লেট হিসেবে ব্যবহার করে রেস্টুরেন্টে। এগুলো হলো আপনার দুশো টাকা পিস, দুশো।
দুইশো টাকা পিস,
এটা আছে হাফ প্লেট সিস্টেম, বড় সাইজ, একশো পঞ্চাশ টাকা। এটা আছে মোটা প্লেট, এটা হলো দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস,
এ আরেকটা আছে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ, তারপরে এটা আছে প্রতীকের দুশো টাকা পিস রাইস প্লেট।
দুইশো টাকা পিস,
এই একটা প্লেট আছে, এটা হলো দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। এরপরে দেখাচ্ছি এটা
এ আরেকটা প্লেট আছে, এটাও দুশো টাকা পিস।
দুশো টাকা পিস,
এই মোটাটা আছে প্রতীক দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
এই একটা নতুন আসছে, এটা দুশো টাকা পিস।
দুশো টাকা, দুশো টাকা পিস।
এই প্লেটটা আছে, এগুলো দুশো টাকা পিস।
এটা দুশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা দুশো টাকা,
এটা আছে দুশো টাকা পিস।
এটা আছে আরেকটা, এটা হলো দুশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস।
জি।
আচ্ছা, এরপরে পিছনের গুলো দেখবো।
আচ্ছা, এরপরে আসেন হোয়াইটের ভিতরে মন্নুর বোনচানের হাফ প্লেট,
আচ্ছা, এটা কত আসবে?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ।
এটাও মন্নু বোন চায়না, এটা হলো দুশো টাকা পিস।
এটা
এটা আছে মন্নুর বোন চায়না, এটা আড়াইশো টাকা পিস।
আচ্ছা
তারপর এ একটা আছে আপনার মন্নুর আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
এ আছে একটা মন্নুর, এটাও আড়াইশো টাকা পিস,
এটা হচ্ছে আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে
এই যে এটা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা একটা মন্নুর বোন চায়না বগি প্লেট,
আচ্ছা, সাইডে বর্ডার করা আছে, চাইলে ডাল ভাতও খেতে পারবেন। এটা এটা কত আসবে?
শাইনপুকুরের এটা না বোন চায়না, এটা শাইনপুকুরের, এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এটারই আবার মন্নু আছে, এই যে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা এরপরে দেখাচ্ছি
মন্নুর এটা আছে, এটা হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
মন্নুর একটা আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
মন্নুর একটা প্লেট আছে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর হোয়াইটের ভিতর যদি ডাউল ভাতের জন্য নিতে চান, মন্নুর এটা আছে, এটা হলো তিনশো।
এটা তিনশো,
এটা আছে আরিয়ান কোম্পানি, পুরো কাজ করে ডাউল ভাত খাওয়ার জন্য, এটা হলো দুশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা। এটা
এটা আছে মার্বেল, মার্বেল এটা হলো আপনার আকিজ কোম্পানির, এটা দুশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস।
এটা প্রতীক, প্রতীকের এটা হলো আপনার একশো ষাট টাকা পিস।
এটা প্রতি একশো ষাট টাকা পিস,
এ আরেকটা আছে, এটাও একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস।
এটা আছে একশো ষাট টাকা পিস।
ডাল ভাতের।
যে ডাউল ভাত এগুলো সব। এটা আছে আকিজ কোম্পানির একশো পঞ্চাশ টাকা। আবার আকিজের এটা আছে একশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো কি ডিনারও হবে না?
হ্যাঁ, এটা আছে আকিজের একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পার পিস একশো পঞ্চাশ। এটা দেখাচ্ছে এটা।
এটা আছে আপনার প্রতীকের কুপ সিস্টেম, ডাউল বা ডাউল দিয়ে খেতে পারবেন। এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, নেক্সট
এর একটা ফুল আছে একই দাম দুশো পঞ্চাশ, ছটা পনেরোশো।
নেক্সট
এর একটা প্লেট আছে, এটাও ছটা পনেরোশো।
ছটা পনেরোশো। নেক্সট।
এর একটা আছে, এটাও পনেরোশো ছটা।
আচ্ছা, এটা দেখাচ্ছে এটা
এই যে কালারিং সি গ্রিন, এটা হলো ছটা আঠারোশো।
ছটা আঠারোশো। এটা আচ্ছা,
এটা আছে ছটা আঠারোশো। এটা হলুদ নিলে হলুদও নিতে পারবে আঠারোশো।
এটা
এটা আছে আঠারোশো।
নেক্সট।
এই
ওই যে পিছনে ডিনারটা দেখায় দেন।
আচ্ছা, আর এটা আছে একটা ডিনার, এটা সাতত্রিশ পিস নিতে পারবেন, বত্রিশ নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা বত্রিশ নিলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর যদি সাতত্রিশ পিস নেন তাহলে পড়বে সাত হাজার টাকা। এটাতে কোরমা ডিশ থাকবে, বড় বাটি একটা থাকবে, বাড়বে, আপনার টি পট থাকবে, মিল পট থাকবে, সুগার পট থাকবে।
আচ্ছা,
সাঁত্রিশ পিস সাত হাজার,
সাঁইত্রিশ পিস সাত হাজার।
সাত হাজার জি।
আচ্ছা, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, এগারো নম্বর গুলি, দুশো তিরানব্বই নম্বর শপ। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। বাবুল ভাই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট কিনবেন। আল্লাহ হাফেজ।